আজ ফাগুনে আগুন লাগে পলাশে মূলে।
পাশে রয়েছে পাহাড়ের ঢাল, এখানে চাষ হয়েছে, আর অন্য পাশে রয়েছে বিস্তীর্ণ জলাশয়।
उमर का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे।
হোটেলের ছাদে না উঠলে হয়তো এই অদ্ভুত জিনিসটা দেখতেই পেতাম না। আমরা শহরবাসীরা এই সবগুলোর সাথে ঠিক পরিচিত নয়। আজ ভিডিওটা শুরু করব ঠিক সেই জায়গা থেকে যেখানে আগের দিন শেষ করেছিলাম, মানে আমাদের বসন্ত উৎসব থেকে। আগের দিন তুমুল ঝড় বৃষ্টির জন্য যে অনুষ্ঠানটা হোটেল রুমে করতে হলো, আজ সকালবেলা ওয়েদার ক্লিয়ার হওয়ার জন্য চেক আউটের আগে খুব অল্প সময় আমরা আমাদের অনুষ্ঠানটা সম্পন্ন করি।
ফাগুনে আগুন লাগে পলাশে মূলে, অজয় শিলাই কংসাবতী দামোদরের কুলে।
সেইটাই স্মৃতি করে আমার এই ভিডিওতে তুলে ধরলাম কয়েক ঝলক।
আজ ফাগুনে আগুন লাগে পলাশে মূলে, অজয় শিলাই কংসাবতী দামোদরের কুলে। ধিম দিদি ধিম ধিম দিদি ধিম ধামসা মাদল দোলে, ধিম দিদি ধিম ধিম দিদি ধিম ধামসা মাদল দোলে। দেখবি রে চল যাচ্ছে সবাই ঝুমুর গানের তালে, একদিন আয়ুরি চলি যাব দয়া হায় রে হায়, সুন্দর কায়া মাটিতে মিল যাব দয়া হায় রে হায়।
এখানে আমাদের এখন বসন্ত সমারোহ একটা চলছে, যেটার জন্য মেনলি আমাদের পুরুলিয়া আসা এই ফাংশনটা করতে। আনফর্চুনেটলি কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, যে জন্য সন্ধেবেলা আমরা বসন্ত উৎসবটা ঘরের মধ্যে করেছি, কিন্তু এত অ্যারেঞ্জমেন্ট করে ঘরের মধ্যে ফাংশন করে ঠিক মন ভরেনি। তাই জন্য আজকে পুরুলিয়াকে টাটা বাই বাই বলার আগে একটা ছোট্ট অনুষ্ঠান আমরা উপহার দিয়ে যাচ্ছি।
মধুর মিলন ঘটাতে আমাদের মধুর মিলন।
মানায় পারুল বন্ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাকে কোমর বেঁধে আয়। পারুল লাল পাহাড়ের দেশে যাবি হাড়িয়া।
চলো চঞ্চল নব পল্লব দল, চঞ্চল চঞ্চল নব পল্লব।
গতকাল আমরা একটা ছোট্ট অনুষ্ঠান করেছিলাম আর আজকে অনুষ্ঠানটা সম্পূর্ণ করলাম আর কি, যারা এলো তাদের দিয়ে সম্পূর্ণ করলাম। খুব অল্প সময়ের মধ্যে নোটিশে আমরা এই অনুষ্ঠানটা করলাম, সাউন্ড ফাউন্ড অ্যারেঞ্জ করে এই মুহূর্তে।
এবার চলে যাই আমাদের হোটেলের ডিটেলে। আমাদের হোটেলের নাম অযোধ্যা পাহাড় যুব আবাস। এটি অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারের অধীন। আমরা প্রত্যেকেই বলছিলাম দ্বিতীয়বার যদি পুরুলিয়া আসি তো এই হোটেলেই থাকব। অতএব এই হোটেলটা আমাদের কতটা ভালো লেগেছে তা আপনারা বুঝতেই পারছেন। যেদিকে চোখ যায় শুধু সবুজ আর সবুজ। হোটেলটির লোকেশান অযোধ্যা পাহাড়ের অনেকটা উঁচু দিকে থাকায় এর ভিউ চোখ জোড়ানোর মতো।
এন্ট্রেন্স থেকে এই রাস্তা গেছে, এইখান থেকে কোয়ার্টারগুলো শুরু হয়েছে। তিনটে ফ্লোর আছে, আমরা থার্ড ফ্লোরেতেই ছিলাম।
এই যে ভিউগুলো এখন দেখছেন, এটা হোটেলের পার্কিং এরিয়া থেকে দেখা যায় যে ভিউ, সেই ভিউ।
এই গাড়িগুলো এসছে, ওখানে আমার ছেলে আর মা দাঁড়িয়ে আছে। এই গাছ, এখানে সবচেয়ে ইন্টারেস্টিং যেটা সেটা হচ্ছে এই ওয়াচ টাওয়ারটা। এই ওয়াচ টাওয়ারটাতে আমি এখন উঠবো, একটু এদিকটা দেখিয়ে দিচ্ছি। এইখানে আছে এই বাউন্ডারিটা, আর তার এই পাশে আছে কোয়ার্টারগুলো। এই কোয়ার্টারগুলোর মধ্যেই একটাতে আমরা ছিলাম। এই লাল রাস্তা এসছে, এইবারে এই রাস্তা ধরেই আমরা যাব এই ওয়াচ টাওয়ারেতে। এখন যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। ওয়াচ টাওয়ারটা থেকে সকালবেলা খুব সুন্দর সুন্দর পাখির ডাক শুনতে পাওয়া যায়। এখনও কিচিরমিচির আমি শুনতে পাচ্ছি। কালকে আমার সময় হয়নি এখানে আসার, কিন্তু যারা এসছে তারা বলছিল খুব ভালো ভিউ আছে। তো ওয়াচ টাওয়ারটায় কি ভিউ পাই দেখি। এখানেই পাপ্পিগুলো আছে অনেকগুলো।
এবার উঠছি ওয়াচ টাওয়ারের ওপরে। ওঠার সুবিধার জন্য মোটামুটি সব ওয়াচ টাওয়ার বা মিনারেই এরম পেঁচানো সিঁড়ি থাকে, এটিও তার ব্যতিক্রম নয়। একদম টপে ওঠার আগে এখানে একটা হল্ট পড়ে, সেই হলটা থেকে কিছু ছবি তুলে নিলাম, কারণ এর বিউটিটাও দেখার মতো। দেখুন এখান থেকে সূর্যকে কি সুন্দর দেখতে লাগছে, আর চারপাশের প্রকৃতিটাও অনবদ্য।
আমাদের সুর গিটার সুর বেঁধেছে তোমার পাশে রেখে, শুধু তোমায় ভালো।
ভিডিওটা আমি যখন করি তখন সম্ভবত সকাল আটটা বাজছে। আটটার সময় মিষ্টি মিষ্টি পাখির ডাক আর তার সঙ্গে প্রিয়দর্শনের গান। ভিডিওতে কতটা সাউন্ড আসছে পাখির ডাকের বা গানের আমি জানি না, কিন্তু এই প্রকৃতি, এই পরিবেশ, চারপাশে এই সবুজের লালের বাহার আর তার মাঝে এই পাখির কলকাকলি আর তার সঙ্গে সুন্দর মিষ্টি বাংলা গান, সব মিলিয়ে একটা অন্য রোম্যান্টিক পরিবেশ তৈরি করেছিল, যেটা শুধু অনুভব করা যাচ্ছে। আমি ভাষায় প্রকাশ করে আপনাদের বলতে পারবো না। এখন যে ভিউটা দেখছেন এটা ওয়াচ টাওয়ারের একদম টপ থেকে দেখা যায় যে ভিউ, সেই ভিউ। জানি না পর্যটনের ঠেলায় কতদিন এই ফাঁকা মাঠ, সবুজের বাহারের অস্তিত্ব থাকবে, তবে বর্তমান দু হাজার তেইশ সালের মার্চে পুরুলিয়ার বসন্তের এই সাজ কিন্তু সত্যি অনবদ্য। এইখানের এই জায়গাটা দেখুন, হয়তো সবুজকে ধ্বংস করার কাজ এখানে শুরুও হয়ে গেছে।
না জানে না ভানে না দায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला है रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, के देखे न जाने न भाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
হোটেলের বাইরের বিউটি তো আপনাদের দেখালাম, কি ভিউ দেখা যায় তাও দেখালাম। এবার চলুন হোটেল রুম কেমন সেটাও দেখিয়ে দিই।
আমি এবার আমাদের রুমটা দেখাচ্ছি। আমাদের আছে থার্ড ফ্লোরে তিনশো চার নম্বর রুম। এটা ডবল বেডের রুম। এইটা হচ্ছে বেড, এর সাইডে একটা বেড সাইড টেবিল আছে, আছে দুটো চেয়ার। বাথরুমটা দেখাচ্ছি। এই হচ্ছে বাথরুম, মোটামুটি বেশ ক্লিনই আছে, গিজার আছে, আছে এক্সজস্ট। বাথরুমের সামনে একটা, এই বেসিনের সামনে একটা মিরর আছে। এই হচ্ছে মিরর, বেসিনের সামনে মিরর আছে।
আর এইগুলো হচ্ছে বাঙালির ঐতিহ্য। সব সময় যেখানেই আয়না দেখবে বাঙালিরা, সেখানে তাদের টিপ খুলে রাখতেই হয়। এগুলো বাঙালিরাই করে। আমি অন্য স্টেটে এতটা দেখতে পাই না, কিন্তু বেঙ্গলের মধ্যে যেখানেই যাই সেখানে এইটা পাবেনই। এখানে রয়েছে একটা ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপে একটা বড় সড়ো মিরর আছে, এটা তো ইম্পর্টেন্ট, একটা বড় মিরর থাকা। এখানে টিভি রয়েছে, আমাদের কম্বলও দিয়েছিল। যেহেতু বৃষ্টি পড়ে না এতটা ঠান্ডা হয়ে গেছে, এক্সপেক্ট করতে পারিনি। মার্চ মাসের মিডিল, প্রায় শেষের দিক, তাও কিন্তু বেশ ঠান্ডা, রাতে কম্বল গায়ে দিতে হয়েছে। এসি আছে বটে, কিন্তু একটুও কাজে লাগেনি। এখানে অল আউটও ছিল, এবং সবচেয়ে বড় কথা অন্যান্য হোটেলগুলো যেটা করে অল আউটে জল মিশিয়ে রাখে, যার ফলে মশা একদমই মরে না। তবে এই অল আউটটা ভালো ছিল, এফেক্টিভ কাজ হয়েছে। এই হলো আমাদের রুম। দেখাচ্ছি আমাদের জানলা দিয়ে কি দেখা যায়। আমাদের রুমটা ভিউ রুম নয়, খুব একটা ভালো ভিউ নেই এখান থেকে, যদিও এটা টপ ফ্লোরে, কিন্তু সেরকম একটা ভিউ এই দিকটাতে নেই। এই একটা গাছ আছে, ওই সাইডে আছে ওয়াচ টাওয়ার।
এই ওয়াচ টাওয়ারটাই সেই ওয়াচ টাওয়ার যেটার ভিডিও এতক্ষণ আপনাদের দেখালাম।
ছাদে উঠছি, জানি না দরজা খুলবে কিনা। হ্যাঁ খুলেছে। এই হচ্ছে ছাদ। ওয়াও, ওয়াচ টাওয়ার থেকে যে ভিউটা সেই ভিউটাই খানিকটা আসছে, একটু দূর থেকে বোধ হয়, মানে একটু দূর থেকে লাগছে। এই গাছগুলোর দেখুন কতগুলো কালার, মানে গ্রিনেরও কত শেড, রেড তো আছেই, এছাড়া গ্রিনেরও কত শেড আছে। এইটাই মানে আমার খুব ভালো লাগছে, কত শেডের গ্রিন। এইটা হচ্ছে ওয়াচ টাওয়ারটা, দূরে বনের জঙ্গল,
নোটিস করলাম আমাদের হোটেলের বাউন্ডারি কিন্তু অনেকটাই, যেখানটা বিল্ডিং নেই। দেখুন বাউন্ডারির ভেতরে কতটা ফাঁকা মাঠ পড়ে আছে। বোধহয় কিছুদিন পরে এখানেও বিল্ডিং উঠে যাবে।
পুরো ছাদময় সোলার প্যানেল বসানো।
ওইখানে পলাশ ফুল ফুটে আছে লাল রঙের। আর একটা সাইডে চলে এসেছি, হোটেলের ছাদেই আর একটা সাইড, এটার ভিউটা আর একটু আলাদা। পাহাড়ে যেরম হয় একটা ঢালের ভিউ আলাদা আর তার পাশের ঢালটার ভিউ আলাদা, এখানেও ঠিক সেরকম। দেখুন আমি উল্টো দিকটা দেখাচ্ছি, এখানে লাল লাল পলাশগুলো ফুটে আছে, একটা অন্যরকম ভিউ। আর ওয়াচ টাওয়ারের দিকটা দেখুন আবার অন্যরকম একটা ভিউ, মানে দু সাইডে দুরকম ভিউ, যেরকম পাহাড়ি এলাকায় হয় ঠিক সেরকম। এটা আমাদেরই বসন্ত উৎসব চলছে, যে গানটা হালকাভাবে ভেসে আসছে।
হোটেলের ছাদে না উঠলে হয়তো এই অদ্ভুত জিনিসটা দেখতেই পেতাম না। আমরা শহরবাসীরা এই সবগুলোর সাথে ঠিক পরিচিত নয়। এখানে ছাদে মহুয়া শুকোচ্ছিল, ওইদিকে দেখালাম কাঁচা মহুয়া, যেগুলো এইগুলো এখনও অতটা শুকনো হয়নি, এই দিকেরগুলো অনেকটা শুকনো হয়ে গেছে। এই মহুয়াগুলো শুকিয়েই মহুয়ার রস তৈরি হবে। এখানে কেমন একটা টক গন্ধ ছাড়ছে, পচা গন্ধ ঠিক নয়, টক গন্ধ। পুরুলিয়ার প্রকৃতি ও এদের কালচারের সাথে পরিচয় তো করলেন, এবার চলুন এদের জীবনযাপনের সাথে একটু পরিচিত হই। এই বাচ্চা মেয়ে দুটো আমাদের হোটেলের বাইরে পার্কিং এরিয়ায় খেলা করছিল। দেখুন এদের খেলার সরঞ্জাম কি, চা খেয়ে ফেলে দেওয়া মাটির ভাঁড়, মৌমাছির চাক। দরিদ্র সন্তানদের দামি বারবি টেডি কেউ দেয় না, তাই এই সব ফেলে দেওয়া নোংরা বজ্র পদার্থই এদের খেলনা। আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে মাটির ঘরটিতে আমরা ব্রেকফাস্ট করছি, এইটা সেইখানে তোলা কিছু ছবি। এই ট্যুরটার শেষে কবে আবার সবার সাথে দেখা হবে, আদৌ দেখা হবে কি না, তাই জন্য কিছু স্মৃতি করে রাখা। তারপর আমরা ব্রেকফাস্ট করে আবার বেরিয়ে পড়ি সাইট সিনের জন্য। আজকে একটি মাত্র জায়গায় যাব, তারপর লাঞ্চ সেরে ট্রেনে করে আবার ফিরে যাব আমাদের বাড়ি, আমাদের শহরে। আজকের আমাদের অনলি স্পট এবং এই পুরো ট্যুরটার লাস্ট স্পট হচ্ছে bandu dam. বাঁদু নদীর ওপর এই বাঁধটি তৈরি হওয়ার জন্য এর নাম bandu dam. এছাড়া তিলাইটার গ্রামের কাছে এর অবস্থান হওয়ার জন্য এর আর এক নাম tilaitar dam.
এখানে আগে নাকি পলাশ ফুল ছিল, কিন্তু সেগুলো নাকি এখন ঝরে গেছে, লোকাল লোকে যেটা বলছে। তো পলাশ ফুল থাকলে অবশ্যই তার একটা আলাদা ভিউ, আলাদা বিউটি হতো। লাল লাল রংটা, লাল রংটা যেন গ্রিনের ওপর একটা আলাদা শেড দেয়, কিন্তু এখন নেই, কিছু করার নেই, দূরে দূরে দেখা যাচ্ছে। তো আমার ফোনে কতটা ধরছে আমি বুঝতে পারছি না।
পাহাড়ের এটাই একটা মাহাত্ম্য যে প্রত্যেকটা অ্যাঙ্গেলে এক একটা অ্যাঙ্গেলে এক এক রকম লাগে, যেটা আমি আগেও বলেছি। ওই একটু আগে দাঁড়িয়ে যখন শ্যুট করছিলাম তখন একটা আলাদা ভিউ ছিল, আর এখন যখন একটু এগিয়ে এসে শ্যুট করছি তখন আর একটা আলাদা ভিউ। দূরে পলাশ ফুলগুলোকে দেখা যাচ্ছে। আমাদের একজন একদম নিচে চলে গেছে, ড্যাম্পের সামনে থেকে ড্যামটা তুলছে। তার ভিউ কেমন হবে আমি জানি না, অবশ্যই এর চেয়ে অনেক ভালো হবে, কিন্তু আমি অতটা নিচে যাওয়ার দুঃসাহসিকতা দেখাবো না, আপাতত আমি ওপর থেকেই করি। একটা সময় ছিল তখন দুঃসাহসিকতা দেখাতে একটু ভয় পেতাম না, খুব ফ্রিলি সব কিছু ছুটে চলে যেতাম অ্যাডভেঞ্চারের এনজয় করার জন্য, মানে কিছু ভয় লাগতো না যে পড়ে যেতে পারি বা কিছু একটা বিপদ হয়ে যেতে পারে, এসব ভয়গুলো একদমই ছিল না একটা সময়। কিন্তু এখন একটু বেশি রিস্ক নিতে গেলেই মনে হয় কুট্টুসের কথা, যে আমি যদি পড়ে যাই বা কিছু হয় কুট্টুসের কী হবে। সেই জন্য আর আমি অতটা দুঃসাহসিকতা নিয়ে বেশি এখন আর সেইভাবে শ্যুট করতে পারি না, তবু যতটা পারা যায় আমি দেখানোর চেষ্টা করছি। এটা ড্যামের উল্টো দিকটা দেখাচ্ছি, এখানের ভিউটা পাহাড় আছে, জল নেই, অবশ্যই এটাও কিন্তু খুব সুন্দর ভিউ। পলাশ ফুলগুলো ফুটে আছে বলে আরও ভালো লাগছে।
ড্যামের এই সাইডটা যেন গ্রাম বাংলার একটা নির্ভেজাল ছবি চোখের সামনে তুলে ধরেছে আমাদের সামনে।
আমি হাঁটছি এখন, এই এক পাশে রয়েছে পাহাড়ের ঢাল, এখানে চাষ হয়েছে, আর অন্য পাশে রয়েছে বিস্তীর্ণ জলাশয়। এখানে সুন্দরভাবে আকন্দ ফুল ফুটে আছে, আর পেছনে দেখা যাচ্ছে কিছু চাষ হয়েছে। কি চাষ হয়েছে আমি ঠিক বুঝতে পারছি না এত দূর থেকে। আচ্ছা, ধান চাষ হয়েছে। এখানে দূরে দূরে পানকৌড়ি চলছে, পানকৌড়ি হাঁস এরা সব চড়ে বেড়াচ্ছিল। তো কুট্টুস আমায় অনেকক্ষণ ধরে ডাকছে, মাম্মাম মাম্মাম মাম্মা। আমি বুঝতে পারিনি কেন ডাকছে, এখন বুঝতে পারলাম যে ওইগুলো ও আমাকে দেখাতে ডাকছে।
এই ছিল আজকের দিনের তথা এই পুরো ট্রিপটার লাস্ট স্পট। এবার মন ভরে সবার সাথে কিছু স্মৃতি সঞ্চয় করে নিয়ে আমরা এগিয়ে চললাম পুরুলিয়া স্টেশনের রাস্তায়। পথে যেতে যেতে আবারও চোখে পড়ল সেই নির্ভেজাল গ্রাম বাংলার শোভা, সেই লাল মাটির ভালোবাসা। এর সাথে কানে বাজছে বাংলা মাটির গান। সব মিলিয়ে পরিবেশটা এতটাই উপভোগ্য যে ভাষায় প্রকাশ করার নয়। বাড়ি ফিরতে মন চায় না, কিন্তু ফিরতেই হবে।
হাঁটু জলে পারানারে কাপড় ভিজি গেল, আরে হাঁটু জলে পারানারে কাপড় ভিজি গেল। আরে লিলিকে দিদি লিলো লো, ও দিদি লিলো লো, লিলো লো। সাল তলে বেলা ডুবিল দিদি লিলো লো, সাল তলে বেলা ডুবিল, সাল তলে বেলা ডুবিল দিদি লিলো লো, সাল তলে।
স্টেশন যাওয়ার আগে আমাদের গাড়ি রাস্তার ধারেই এক পলাশ বনের সামনে দাঁড়ায়। যদিও খুব বেশি পলাশ চোখে পড়ল না, কারণ গাছ থেকে সবই প্রায় পাড়া হয়ে গেছে। ছোট ছোট বাচ্চারা, এখানকার লোকাল বাচ্চারা সেইগুলোকে পেড়ে সেগুলো দিয়ে মালা গেঁথে বিক্রি করছে। সত্যি এটাই জীবন। এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর বাচ্চারা সব কিছু পেয়েও তারা ডিপ্রেশনের শিকার হয়, আর এক শ্রেণী এরকম গাছ থেকে ফুল পেড়ে দু পয়সা রোজগারের জন্য মালা গেঁথে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকে রাস্তার ধারে।
আমাদের ট্যুরের প্রায় শেষ দিকে চলে এসেছি। এখন লাঞ্চ, লাঞ্চ সেরেই আমরা ট্রেনে উঠব। এই রোড সাইডের একটা হোটেলে আমাদের গাড়ি দাঁড়িয়েছে, আমরা এখানেই লাঞ্চ করব। এই হচ্ছে হোটেল। এখন টাইম হচ্ছে একটা দশ বাজে। আমরা লাঞ্চ সেরে আমাদের সাড়ে তিনটেতে ট্রেন আছে, আমরা পুরুলিয়া স্টেশন থেকে পুরুলিয়াকে টাটা বাই বাই বলে ট্রেনে উঠে পড়ব। আবার চলে যাব আমাদের নিজের শহর হাওড়ায়। আর আমরা পুরুলিয়া স্টেশনের এক নম্বর স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে এসে গেছি। এই আমাদের ট্রেন রূপসী বাংলা, এতে করে আমরা আবার বাড়ি ফিরে যাব। আমাদের এবারের জার্নিটা পুরোটাই একদম ট্যুরের সাথে বলে খুব ইকোনমিকভাবে হয়েছে, এসি নয় আমাদের কোচটা। আর আনফর্চুনেটলি বাথরুমের ধারে একদম সিট পড়েছে। আহ এইখানের বাথরুমের আমি ভিডিও আর করবো না, যেহেতু এটা এসিতে আমি ট্রাভেল করছি না বলে।
এই হচ্ছে আমাদের কোচ।
চেয়ার কার ট্রেন যেমন হয় সেরমই ট্রেন, আলাদা করে তাই দেখানোর কিছু নেই। তবে এই দিন অর্থাৎ উনিশে মার্চ আমাদের গ্রুপের এক বিশেষ সদস্যের জন্মদিন ছিল, আর সেটা আমরা সেলিব্রেট করি ট্রেনেতেই।
Birthday to you, happy birthday to you. এটাও কিন্তু একটা অ্যাডভেঞ্চারাস বার্থডে সেলিব্রেশন। হাততালি, হাততালি, হাততালি।
এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের পুরুলিয়ার ট্রিপ আর আমার পুরুলিয়ার সিরিজ এখানেই শেষ করছি। এই সিরিজের আগের দুটো ভিডিও না দেখে থাকলে আমি অনুরোধ করব একবার গিয়ে দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। মা আর কুট্টুস ঘুমিয়ে পড়েছে, আমি এখন আমার ফেভারিট বই পড়ে সময় কাটাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরম আরও ভিডিও পেতে। আজকের জন্য এটুকুই, টাটা।